কাতার প্রশ্নে অবস্থান নেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে আলটিমেটাম দিয়েছেন সৌদি বাদশা সালমান। উপসাগরীয় আরব দেশগুলোর চলমান এক কূটনৈতিক সংকটে কোনো একটি পক্ষ বেছে নিতে নওয়াজকে বলেছেন বাদশা সালমান। সৌদি বাদশা পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে জানতে চেয়েছেন, আপনি কি আমাদের পক্ষে আছেন নাকি কাতারের পক্ষে? বৃহস্পতিবার পাকিস্তানের এক্সপ্রেস ট্রিবিউন পত্রিকার বরাত দিয়ে এ খবর জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। গত সোমবার সৌদি আরবের জেদ্দায় দুই রাষ্ট্রনেতার দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পাকিস্তানের কূটনৈতিক সংকট সমাধানে মধ্যস্থতার চেষ্টা করেন নওয়াজ শরীফ। তার পক্ষে জানানো হয়, সংকট সমাধানের জন্য পাকিস্তান কোনো পক্ষে অবস্থান নিতে চায় না। এরপরই সৌদি বাদশা নওয়াজ শরীফের কাছে জানতে চেয়েছেন, পাকিস্তান কার পক্ষে অবস্থান করছে। সিনিয়র সরকারি কর্মকর্তার বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছেন, বৈঠকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, সৌদি আরবের পক্ষে অবস্থান না নিয়ে রিয়াদের হয়ে তারা কাতারের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানে আগ্রহী। এজন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী কুয়েত, কাতার ও তুরস্ক সফর করবেন। নওয়াজ শরীফের সৌদি আরব সফরে তার সঙ্গে রয়েছেন সেনাপ্রধান জেনারেল উমর জাভেদ বাজওয়া। খবরে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী মধ্যস্থতা করার চেষ্টায় সংকট সমাধানে কোনো সুফল আসেনি। অবশ্য সরকারি বিবৃতিতে বলা হয়েছে, মুসলিম বিশ্বের বৃহত্তম স্বার্থে উপসাগরীয় অঞ্চলে চলমান কূটনৈতিক সংকটের সমাধানের আহ্বান জানিয়েছে পাকিস্তান। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।